সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে Krishi News24 IT news পর্বে স্বাগতম। শুভ দর্শক মণ্ডলী, আবার হাজির হয়ে গেলাম ইলিয়াস ভাইয়ের ছাগলের খামারের ভিডিও নিয়ে। এটি বাণিজ্যিক খামার। ইলিয়াস ভাই দীর্ঘদিন যাবত আপনাদের মাঝে বেশ বিশ্বস্ত সহিত বাচ্চা ছাগল, বিশেষ করে উন্নত জাতের বাচ্চা ছাগল ক্রয় বিক্রয় করছেন। তো বর্তমানে তার সংগ্রহে ঈদ পূর্ববর্তী কী কালেকশন আছে এবং দরদামটা কেমন থাকবে এবং ঈদ সম্পর্কে কোনো অফার আছে কিনা ইনশাল্লাহ ভিডিও জানাবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য খুশি করি এতটুকুই। আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই।
আচ্ছা, ঈদের আগে তো ভিডিও করার কোনো নিয়ত ছিল না।
কোনো নিয়ত না, মানে একবারে সামথিং মনে করেছিলাম যে ঈদের আগে আর করবো না, ঈদের পরে সপ্তাহে যায় সোমবারের দিকে আল্লাহ বাঁচা রাখলে মনে করেন করবো।
জি জি, তো দর্শকদের চাহিদা অনুযায়ী কিন্তু আবার আসতে হলো।
তে হ্যাঁ, আসতে হলো এবং মনে করেন দেখলাম যে ঈদের ছুটিতে তো অনেকজন বাড়িতে আসবে, দেখা যাচ্ছে এখান থেকে 500 কিলো 1000 কিলো দূরত্ব তারা থাকে।
জি ভাই, জি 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 জি।
আপনার মনে করেন সব সময়ের জন্য মনে করেন ফোনে কথা হয়, ওনারা নিতে পারে না, মানে ভাই বাড়ির যাবো, যা গেলে নিব, ছুটিতে গেলে নিব।
আচ্ছা আচ্ছা, জি,
তারা কিছু কিছু দেখা যাচ্ছে এলাকার লোকজন আসছে বা বাসায়, তো ওই কারণে দেখলাম যে কিছু সংকট, অল্প সীমিত কিছু কালেকশন, ভালো কালেকশন নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
ভাইয়েরা যদি ইচ্ছে করে ভিডিও দেখা পরে এখান থেকে এখানে এসে নিয়ে যেতে পারবে, উনি নিয়ে যেতে পারবে, কিংবা আমরা পুষায় দিব, কোনো সমস্যা নাই।
দেখে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, সমস্যা হবে না।
আমরা তো গোটা বাংলাদেশি পুষায় দিই।
জি জি জি,
যদি ওনারা অর্ডার করে, দেখা যাচ্ছে ভাবির সাথে মিলে জুলে মনে করেন এক জায়গায় বসে দেখা যাচ্ছে কেউ 5,000 10,000 20,000 টাকা মনে করেন খরচা করে মার্কেট করছে।
আলোচনা সাপেক্ষে। জি
কেউ যদি মনে করেন ওখান থেকে কিছু টাকা ছাড় দিয়ে মনে করেন যে কালারিং শাড়ি কেনার থেকে আর কিছু ছাগল কালারিং মনে করেন একটা শৌখিন ছাগল কিনি ভাই, তাহলে এক বছর রাখলে দেখা যাচ্ছে যে আল্লাহ বাসা রাখলে এগুলো ছাগল থেকেও কিছু টাকাও হবে, এবং মনে করেন পাশাপাশি এগুলো ছাগল থাকলে মানুষ দেখতে আসে।
জি জি জি, কালারিং ছাগল কিনবেন। জি জি জি, একটা অর্থনৈতিক সাপোর্ট পাওয়া যাবে।
জি ভাই, সব কিছুই মিলে ঝুলে দেখলাম যে না, আমার কিছু ছাগলের দরকার আছে, মানে বিক্রেতা।
জি, আচ্ছা আচ্ছা, এই কারণে আমার ভিডিওতে আসে নাকি?
জি ভাই, এই কারণেই আসলাম। আর এই পর্যায়ে কিছু মনে করেন বাচ্চা কম রেটেরই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আজকে আপাতত।
আচ্ছা, তো আজকে ভাই কত পিস দেখাবেন? আচ্ছা আচ্ছা, আজকে যেগুলো বাচ্চা থাকছে ভালো মান হলে দরদাম একটু কমায় দেবেন নাকি?
খুবই, হ্যাঁ, খুবই ভালো মানের বাচ্চা, এগুলো বাচ্চা একটু কম দামেরই দেওয়ার চেষ্টা করবো এবং গোটা বাংলাদেশই ডেলিভারি দিব।
আচ্ছা, দেড় যাবে
খালি এখানে না, আপনি গোটা বাংলাদেশ, মানে যে বললাম যে ঈদের ছুটিতে যারা আসবে তাদের জন্য না, মানে গোটা বাংলাদেশ যাই চাবে তাকেই দিব ইনশাল্লাহ।
গোটা বাংলাদেশ। জি, তাকেই দেওয়া যাবে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, কোথাও দেখাতে করবো না, আজকে ভালো ভালো বাচ্চা আছে, আর বলছেন যে দরদাম কমায় দেবেন, দর্শক দেখে ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই।
ভাই, আচ্ছা, আজকে ভিডিও শুরুতে হেভি কালার ছাগল হয়েছে একটা ভাই।
হেভি কালার মানে গোলার দেখেন ঝুল ভাই, আর ছাগলের হেভি নরম সব, একবারে নেজও মনে করেন একবারে ইয়ের মতো খারাপ বাঘের মতো।
ওরে বাবা, সফট আছে না, এ টু জেড কিন্তু মোটা একবারে বাচ্চাটা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন গুডুম গাডুম বাচ্চা একবারে।
হ্যাঁ, খুবই ভালো বাচ্চা ভাই। জি ভাই, খুবই গুটুম গাটুম বাচ্চা।
খাওয়া নিয়ে ব্যস্ত, কি খাচ্ছে?
হ্যাঁ, আমের পাতা ভাই, এই ঘাসের মধ্যে ভিডিও করতেছি তো, মুখ মনে করেন ঘাস খাওয়ার জন্য ইয়ে করতেছে, এই জন্য মনে করেন যে এটার বয়স আপনার মোটামুটি 4 মাস 2-4 দিন বেশি হবে, কম না।
আমের পাতা মুখ দিয়েছে ওর মধ্যে। জি জি, বয়স কেমন চলে ভাইটা? বেশি হবে, 4 মাসের বেশি হবে, একবার শক্তপোক্ত।
জি ভাই, শক্তপোক্ত বাচ্চা ভাই।
খাসি না পাটা ভাই?
এটা হলো খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, মাশাল্লাহ, শৌখিনতা খাতিরে খাসি বাচ্চা দেখা বাবু দেখা, ওরে বাবা, যেমন গেরিং তেমন কিন্তু শরীর স্বাস্থ্য।
হ্যাঁ, এমনি শর্ট ফেস, খুবই শর্ট ফেস। এই যে, এই যে, হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, এই বাচ্চাটা শৌখিনতা খাতিরে কোন দর্শক যদি কিনতে চায় তখন কেমন নেবেন?
এটা আমি আজ যেহেতু মনে করেন ঈদ চলে সামনে চলে আসলো, আমি এখন ভাবিরে মনে করেন একটা অফার দিয়ে দিয়ে ছাগল দিয়ে দেবো।
জি জি, ভাবির জন্য অফার,
হ্যাঁ, ভাবিরে জন্য কালারিং এর শাড়ি কিনে না কিনে আমি কালারিং বাচ্চা কিনে <laughs> বুঝতে পারেননি, এগুলো বাচ্চা মনে করেন অফার দেবো ভাই।
কালারিং বাচ্চা কিনবে। আচ্ছা আচ্ছা, কালারিং বাচ্চা অফার। আচ্ছা বলেন।
এই বাচ্চাটা আপনার যে কোনো সময় ঈদের পরে হোক আর ঈদের এক মাস আগে যেগুলো বিক্রি করছি মোটামুটি 25-26 করে মনে করেন এগুলো ছাগল বিক্রি হয়েছে।
জি বিক্রি হয়েছে। জি জি
এখন এই ছাগলটা আমি শুধুমাত্র 21,000 টাকা, 21,500 টাকা ফিক্সড প্রাইস।
জি, আচ্ছা, 21,500 ফিক্সড প্রাইস।
হ্যাঁ, কোনো দাম দর চলবে না, গোটা বাংলাদেশ ডেলিভারি কেয়ারিং খুরচা, বিকাশ খুরচা আমার।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো বাচ্চা ঈদের পরে কিনতে হলে আপনি 26, 25, 26, 27 করে কিনতে হবে ভাই।
পরবর্তী কিনতে হবে।
জি ভাই, এগুলো বাচ্চা হ্যাঁ সব A to Z।
আচ্ছা আচ্ছা, এই ঘাসে পাতা মুখ দিচ্ছে, সবই খায় না?
জি ভাই, A to Z।
আচ্ছা আচ্ছা, ইলিয়াস ভাই, এই বাচ্চা কি জাতের?
জি ভাই, এটা আপনার শিরোহী আর মনে করেন বাঘা তো তার মিশ্রণ আছে।
মিশ্রণ আছে। জি জি জি, ক্রস, দুই জাত মিলে ক্রস,
জি ভাই, এগুলা 1% হলেও মানে শিরোহী তো তার ক্রস আছে।
ক্রস আছে। জি, তবে ভাই এই বাচ্চাগুলো যদি মানে এক কথায় বড় বড় খামারে যায় তখন কিন্তু প্রিয় ব্লাড লাইন বলে দিবে, আর ইলিয়াস কিন্তু ক্রস বলছে।
জি ভাই, আর পিওর বলে দেবে, মাজা মাজা মানে দাবা, মাজা দাবা, কালার এক, এই যে মুখটাও লম্বা।
হ্যাঁ, দাবা আছে, যা আছে দেখতে পাচ্ছেন সেটা জেনুইন।
জি ভাই, একা মনে করেন যে লয়েন, আমিও মনে করেন রোজার মাস সব কিছু সত্যি সঠিক করেই দিলাম।
হ্যাঁ জি জি জি,
আর আমি ভালো জিনিস অল্প মূল্যে আজকে মনে করেন যে দিব বলে মনে করেন যে সবাইকে দেখা যাচ্ছে নিয়ত করে ফেলেছি আর কি।
মানে নিয়ত করছেন। আচ্ছা আচ্ছা, ভাবির জন্য বিশেষ অফার, কালারিং শাড়ি না কিনে কালারিং ছাগল নেবেন।
হ্যাঁ, কালারে ছাগল নেবেন।
এটা খাসি বাটি ভাই,
এটা হলো খাসির বাচ্চা ভাই।
এটা তো রেশম কাপড়ের মতো সফট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, এটা দরদাম আমি ফিক্সড প্রাইস বলে দেবো ভাই, আজকে দাম দর করার কোনো অপশন রাখবো না।
আচ্ছা, ভাবিদের জন্য রঙিন বাচ্চা উপহার। দরদাম কেমন নেবেন বলেন? বলেন। আচ্ছা বলেন।
এটা 16,500 টাকা, মাত্র 16,500, একদম এক দর।
16,000, 16,500 এক দাম এক দর।
এই বাচ্চা, এগুলো বাচ্চা আমি তো বললাম যে আজকে অফারে দিচ্ছি।
যে বাচ্চাগুলো 20-22-এ বিক্রি হয়েছে,
এই বাচ্চা গুলা আপনার মনে করেন 18, 19, 20 এর মধ্যে মনে করেন সেল হয়।
বিক্রি হয়েছেই। আচ্ছা আচ্ছা
এই দামে আমি মনে করেন আর কোনোদিন দিতে পারবো কিনা জানি না।
আচ্ছা, তবে ঈদের আগে অফার,
আজকে হ্যাঁ, ঈদের আগে এটা অফার, গোটা বাংলাদেশ বিকাশ খরচা, কিয়ারিং খরচা আমার।
বিকাশ খরচ কেন করে দিবেন? সম্পূর্ণ দিয়ে দিবেন।
জি ভাই, জি ভাই, আমি মনে করেছিলাম সব কয়টাই মনে করেন যে দেখা যাচ্ছে ছাপা বাচ্চা দিব, ছাপা বাচ্চা আবার সব কয়টা জাতে এক হয় না, এই জন্যে এটা ভাই হরিয়ানা একটা খাসির বাচ্চা।
ইলিয়াস ভাই, এটা কি ভাই? আচ্ছা আচ্ছা, যাতে এখন সঠিক সঠিক। হরিয়ানা খাসি বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর মানের।
জি ভাই, বয়স আপনার মোটামুটি 3.5 মাস প্লাস আছে, 4 মাসের মতো।
আচ্ছা আচ্ছা,
শক্তপোক্ত বাচ্চা এবং খুব গর্জিয়াস বাচ্চা, খুব ভালো বাচ্চা ভাই, খুবই ভালো বাচ্চা।
গ্রোথফুল বাচ্চা দেখা যাচ্ছে। দেখেন দর্শক, গোলা কম্বল, শারীরিক গঠন।
কিন্তু যতই ভালো হোক ভাই, আমি যেহেতু মনে করেন বলেছি যে এটা মনে করেন ঈদের অফার, এটা অফারে দিয়ে দেবো ভাই।
জি, অফার, ঈদ অফার। জি, আচ্ছা আচ্ছা,
আর দাম একবারে সীমিত, আর দাম দর করা যাবে না, কোনো দাম দর করা যাবে না।
মানে যে দাম না রাখলে হয় না নাকি? জি,
ফিক্সড প্রাইস 17,000 টাকা, 17,000 গোটা বাংলাদেশ।
ফিক্সড প্রাইস 17,000, শুধুমাত্র ঈদ অফারে।
হ্যাঁ, গোটা বাংলাদেশ কিয়ারিং বিকাশ করছে আমার, সব এভরিথিং দিয়ে দেবো।
যা লাগে আপনি এভরিথিং দিয়ে দিবেন। এরকম খাসি বাচ্চা কিন্তু মোটামুটি অনেক দামে, আরও 5,000 6,000 চোরা বিক্রি হয়েছে।
এই যে কারো যদি চয়েস হয় স্ক্রিনশট মেরে ব্যাগ দিবি, দিয়ে টাকা পাঠাই দিবি বিকাশে বা ব্যাংকে পাঠাই দিবি, আমি ছাগল পাঠাই দেবো। 24 ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে দেবো, কোনো কথা।
ছাগল পাঠিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইলিয়াস ভাই।
জি ভাই,
আচ্ছা, ভিডিও এ পর্যন্ত কিনে আসলেন?
এই যে পিঠ দাবা, আপনার কান মনে করেন ঠিকই আছে, লম্বা মুখ, আপনার হলো শিরোহী বাচ্চা।
আচ্ছা, শিরোহী বাচ্চা,
শিরোহী বাচ্চা কিন্তু হাই কোয়ালিটির বাচ্চা ভাই, এটা হাই কোয়ালিটির বাচ্চা হলে কি হবে আপনার মনে করেন দামে সাশ্রয় আছে।
নিঃসন্দেহে হাই কোয়ালিটি, দামে সাশ্রয়ী।
হ্যাঁ, দামে সাশ্রয়
ভিডিও শুরুতে কিন্তু আপনি বলছেন যে ঈদ উপলক্ষে অফার।
অফার, আর কোনো দামাদামি, হ্যাঁ দামাদামি চলবি না।
আচ্ছা আচ্ছা, ভাবিদের জন্য বিশেষ অফার।
ছাপা বাচ্চা, সব ছাপা বাচ্চা ভাই, দুই একটা থাকবে বিটল আর হরিয়ানা কালো, আর সব ছাপা বাচ্চা, সব ছাপা।
জি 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 জি, বাদ বাকি যা পাবেন সব সাবা, প্রিন্টের শাড়ি।
হ্যাঁ, প্রিন্টের একবারে।
প্রিন্টের শাড়ি না কিনে প্রিন্টের বাচ্চা কিনবেন ভাবিদের প্রতি আবেদন নাকি?
জি ভাই, জি জি জি।
আচ্ছা, বয়স কেমন চলে ভাইটা?
বয়স আপনার 4.5 মাস।
4.5 মাস, শক্তপোক্ত হয়ে গেছে।
জি ভাই, শক্তপোক্ত বাচ্চা, খুবই ভালো বাচ্চা।
ওরে বাবা, হেভি গেট আপের খাসি, রেশম রেশম শাড়ি
হ্যাঁ, খাসির বাচ্চা, এই যে দেখেন একবার, হ্যাঁ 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 হ্যাঁ, একবার দেখার মতো ভিআইপি বাচ্চা।
দেখার মতো। দরদাম কেমন নেবেন বলেন?
এটা দর দাম আপনার ফিক্সড, যেহেতু বেশি দিচ্ছি ফিক্সড দাম ভাই 21,000 টাকা।
বলেন। 21,000 টাকা।
হ্যাঁ, এই যে,
আচ্ছা, বাজারে গেলে দরদাম করার অপশন থাকে না কিন্তু, আর ছাগল কিনতে গেলে দরদাম করার অপশন থাকে, তবে আজকে দরদামটা কমায় দিয়ে কিন্তু ফিক্স করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, রেশম শাড়ি না কিনে রেশম ছাগল কিনবেন, এখান থেকে ভাগ্যের উন্নয়ন হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ফিক্সড করে দিচ্ছি একবারে। জি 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 জি, গোটা।
বিকাশ সহজ কাইন করে দিবেন। ইলিয়াস ভাই, এটা কি পাঠা নাকি ভাই?
জি ভাই, পাঠার বাচ্চা না, কিন্তু দেখলে মনে হবে পাঠা, বুঝতে পারেননি?
হ্যাঁ, আমি তো মনে করছি কি এটা খাসি।
খাসি, এগুলো আনকমন বাচ্চা ভাই।
ওরে বাবা, আনকমন তো নিঃসন্দেহে আনকমন।
এগুলার মনে করেন যেমন মুখ তেমন বডি, লম্বা তো মেলা।
জি,
হ্যাঁ, এটা বিটলের বাচ্চা।
আচ্ছা, এটা কি বিটল?
আপনি মনে করেন এই বাচ্চা আসলে মনে করেন মানুষ বলা লাগবে না ভাই, যেগুলো মানুষ বাচ্চা চিনে তাদেরকে বলাও লাগবে না, তারা ভিডিও দেখা লাগবে না, ভিডিও যাওয়ার সাথে সাথে বুঝতে পারবি ভাই।
যে কি বাচ্চা সত্যি ভাই, পা দেখেন কি মোটা মোটা, পাগুলো কি মোটা মোটা,
এই যে এক মুঠ করে, এখনই এক মুঠ করে।
এক মুঠ করে। মানে আমি কিন্তু দর্শক বলি যে বিটল মানে ব্যতিক্রম কোনো কিছু,
হ্যাঁ ভাই, ব্যতিক্রম কোনো কিছু মনে করেন খাসি হলে তো আরও ভালো।
সোনা সোহাগা।
হ্যাঁ, শোনায় সোহাগা।
বয়সটা মানে বেশি না হয়,
হ্যাঁ, বয়স বেশি, আপনি 4 মাস প্লাস আছে।
4 মাস প্লাস।
বাচ্চা যারা দেখা যায় যে ছাদে বাসা বাড়িতে মনে করেন যে শখ করে পালার জন্য বলে না যে দুইটে একটা আমাকে ছাগল দেন ভাই, তার জন্য এই ছাগলটা ভাই।
জি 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 জি, এই কালেকশনগুলো দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ, এগুলা ভিআইপি বাচ্চা।
ওরে বাবা, ভিআইপি বাচ্চা, ভিআইপি কোয়ালিটি কালেকশন।
জি ভাই, এগুলা ওই লক্ষ টাকা থাকলে মনে করেন মানুষ দেখতে যাবি না ভাই, কিন্তু এরকম একটা খাসির বাচ্চা থাকলে কিছু না হলে আপনি পিস পিস ঘুরলে মানুষ মনে করেন টাকা থেকে দেখবি যে কি ঘুরছে এটা।
জি, অবশ্যই দেখবি, মা কত সংগ্রহ করছেন সেটা বলবি কিন্তু।
জি ভাই, খুবই বাচ্চা ভালো।
হ্যাঁ, দেখেন কত সুন্দর। ওরে বাবা ভাই, দরদাম কেমন নেবেন?
দরদাম যেহেতু আজকে ফিক্সড রেটে এক রেটে বিক্রি হচ্ছে, তো এই খাসির বাচ্চাটা আমার 22,500 টাকা রেট।
জি, আচ্ছা আচ্ছা,
আপনার গোটা বাংলাদেশ কিয়ারিং খুচরা, বিকাশ খুচরা আমার।
জি
ভিডিও যাওয়ার সাথে সাথে ভিডিও দেখা পরে স্ক্রিনশট মেরে ব্যাগ দিবি, আর দামের কথা তো বলে দেওয়াই থাকলো, আপনি মনে করেন সঙ্গে সঙ্গে আমি ছাগল পাঠাই দেবো, 24 ঘন্টার মধ্যে মনে করেন ছাগল পৌঁছাই দেবো ইনশাল্লাহ, একদম একদম।
জি, বুকিং হয়ে যাবে। হ্যাঁ, ছাগল পৌঁছে যাবে, একদম এক দর। ইলিয়াস ভাই এবার কি নিয়ে আসলেন ভাই?
জি ভাই, এটা আপনার পাঠার বাচ্চা ভাই, রাজস্থানি পাঠার বাচ্চা।
জি,
এই যে মুখ গোলার ঝোল, এই যে খুবই ভালো এবং মনে করেন অনেক সেও আর মোটা দেখেন ভাই, মোটা মানে বাঘের মতনই একবারে মনে করেন যে এক মায়ের একটাই বাচ্চা ভাই।
ওরে বাবা, দর্শক দেখেন কত সুন্দর ছাগলটা। আচ্ছা, এই বাচ্চাটাকে ভাই একটা মা একটাই ছিল?
এটা তোতাপুরি মনে করেন যে একটা হয় দুইটা হয়, তো এটা একটাই ছিল।
হ্যাঁ, তো তার কিন্তু একটা রিপোর্টিং আছে যে সেটা এক মায়ের একটা বাচ্চা বেশি হয়।
আর অনেক দুধ ছিল ভাই এর মায়ের মনে করেন তোতাপুরি বাচ্চা ছাগলের কোন দুধ একটু কম হয়, আর এর মায়ের মনে হয় পর্যাপ্ত পরিমাণ দুধ ছিল, খাইছে মনে করেন।
আচ্ছা আচ্ছা, জি জি জি, শরীর দেখে বোঝা যাচ্ছে যে
আর এখন তো আর দুধ টুধ খায় না, এখন তো মনে করেন একবারে সাইওয়াল গরুর মতো, সাইওয়াল গরুর মতো ভাই।
সিনা দেখেন, দেখো দর্শক, ওরে বাবা, এ তো বড় বড় গরুর মতো হয়ে যাবে চেহারা। <laughs> মানে এগুলো বাচ্চা দর্শক, মানে চোখ ফেরতে যাবেন না দেখে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রিডিং করার মতো ভাই। এগুলা মনে করেন এগুলা করে ব্রিডিং দিলে আপনি মনে করেন 100% 100-100 বাচ্চাই বাইর হবে।
নিঃসন্দেহে বাচ্চা বের হবে।
এগুলো বাচ্চা ভালো, খুবই ভালো বাচ্চা ভাই।
খুবই সুন্দর মানে বাচ্চা। দর্শক দেখেন, এরম বাচ্চা আসলে পাওয়া মুশকিল না ভাই।
আর খাওয়া দাওয়া সব কিছু। জি ভাই, তো
মোটামুটি কিন্তু ওই আপনার আজকের আগে 3টা ভিডিও করছি, এরম বাচ্চা মিলানো মুশকিল, পাইনি।
জি জি, না না, ভিডিও মনে করেন মেলাই যায় আসে, মনে করেন মানুষের কাছে পাঠার বাচ্চা থাকে, সবার কাছেই থাকে দুই চারটে করে, দেখা যাচ্ছে ওইটা আর এটার মধ্যে ব্যতিক্রম আছে, বুঝতে পারছেন?
জি, অনেক ব্যতিক্রম আছে। না, আমি বলছিলাম যে আপনার কাছ থেকে কিন্তু বিগত 3টা ভিডিও করছি রোজার মাসে, হ্যাঁ, কিন্তু এরম গ্রেডের বাচ্চা পাইনি ভাই।
জি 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 জি, না না ভাই, সেই ভিআইপি বাচ্চা।
ওরে বাবা, এত সুন্দর গেটআপের দর্শক দেখেন, যেমন কালার তেমন কিন্তু গ্রেড।
জি ভাই, এই বাচ্চাটা ফিক্সড দাম বলে দিই, একবার 35,000 টাকা দাম, একদম 35,000 টাকা।
ভাই দরদাম কেমন নেবেন এটা বলেন? একদম। আচ্ছা, এর শুধুমাত্র ঈদ অফারে
এগুলা যে কোনো দিন মনে করেন ঈদের পরে হোক, মানে যে কোনো দিন কিনতে গেলে এগুলা কিনা লাগবে মনে করেন 42-45।
অনায়াসে লেগে যাবে।
জি ভাই, আর যদি কোনো খামার থেকে নেন তাহলে 50-এর উপর কিনা লাগবে।
আচ্ছা, তবে শুধুমাত্র ঈদ অফারে। জি, 50-এ পাবেন না, সঠিক কথা।
জি ভাই, মায়ের কাছ থেকে কিনতে লাগলে মনে করেন মা দেখে কিনতে লাগলে 50-এর নিচে আপনি কিনতে পাবেন না।
হ্যাঁ, জি জি জি, বিকাশ খরচ কেন করে দিবেন?
এই একটা বার গোটা বাংলাদেশ বিকাশ খরচ কিয়ারিং করছে আমার।
সম্পূর্ণ ফ্রি ভাই।
জি জি ভাই, এটা মেয়ে বাচ্চা দেখেন ভাই, ধর কত লম্বা, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই।
ইলিয়াস ভাই, এই বাচ্চা কি জাতের? কে ভাই, এটা মেয়ে বাচ্চা না খাসি? ওরে বাবা, ধর বলতে কিন্তু এটাকে বোঝায় যে এখান থেকে শুরু করে এটা।
হ্যাঁ হ্যাঁ, ধর বলতে মনে করেন লম্বাতে বুঝাই আমরা, ছেও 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 আবার ধর।
হ্যাঁ, আমরা স্যাও বলি, ভিডিও স্যাও বলি,
এই বাচ্চাটা কোন আপনার তোতাপুরি মানে মিয়তি তোতা, মিয়তি তোতা।
মেয়তি, মেয়তি, হ্যাঁ দেখে বোঝা যাচ্ছে মেয়তি।
আর খুবই মনে করেন ভালো বাচ্চা ভাই, খুবই
আমি মনে করছিলাম এটা খাসি কিংবা পাটা হবে, দেখেন মেয়ে,
অনেক লম্বা, যে লম্বা দেখে তাই মনে হবে, বুঝতে পারছেন?
তাই মনে হবে। বয়সটা অনুযায়ী কিন্তু হাইট বাড়ছে না ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়স বেশি না, আপনার 3.5 মাস বয়স।
7 মাস বয়স, মাশাল্লাহ।
জি, 3.5 মাস বয়স। কিন্তু আপনার মনে করেন যে শক্তপোক্ত বাচ্চা, একবারে মনে করেন এই যে পড়ে থাকা পাতা আমি নিয়ে খাওয়াচ্ছি, মানে তলে নিচে ঘাস আছে তো ভাই, এই ঘাসে মনে করেন দেখলে মনে করেন দেখ বোঝা যাবে না একটু।
মেয়তি কিন্তু এরকম মুখ হয়। হ্যাঁ, এই দেখেন কি খাচ্ছে ভাই, পাতা খাচ্ছে? ও মানে এগুলো খায়, রানিং হয়ে গেছে খাওয়া দাওয়ার। হুম হুম হুম, মানে খাদ্য খাওয়ার বিষয়ে বর্তমানে রানিং,
হ্যাঁ, সব কিছু A to Z, এর কোনো মনে করেন যে কোনো সমস্যা নেই ভাই, জি কমতি নাই।
খাওয়ার কোনো কমতি নাই মাশাল্লাহ। এই মেয়ে বাচ্চারা ভাই দরদাম কেমন নেবেন?
এই মেয়ে বাচ্চার দাম আজকে অফারে মানে ভিডিওর কম দামের বাচ্চা ভাই, এটা আপনার 14,000 টাকা ফিক্সড রেট, 14,000 টাকা।
জি বলেন। ফিক্স রেট, এক দাম এক দর, 14,000 বাচ্চা পাওয়া যায়?
হ্যাঁ, ফিক্সড দাম 14,000 টাকা। হ্যাঁ, একদম 14,000 টাকা দিয়ে দিব ভাই। 14,000 টাকা যেহেতু মানুষ মনে করেন দেখা যাচ্ছে যে মেলা মনে করেন যে শখ করে কেউ কেউ গরিব মানুষ থাকে ভাই, মনে করেন যে আমাকে একটা বাচ্চা দেন, ভালো বাচ্চা কিনতে পারে, কিন্তু দেখা যাচ্ছে যে টাকার সমস্যা হয়।
জি, ভালো বাচ্চা কিনতে পারে না শখে। জি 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 অবশ্যই।
সবাই তো ভালোই চায়, এটাও ভালো, মানে এই যে বয়স কমের জন্য দামটা কম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যে 14,000 টাকার দাম, এটা সবাই নিতে পারবে এই বাচ্চাটা পালন করলে।
জি জি জি, মানে সকলে ক্রয় ক্ষমতার মধ্যে থাকলো।
জি ভাই, আর একটা ভালো পাটা দিয়ে বা দেখা যাচ্ছে যে কোনো বীজ দিলে ভালো, খুব খুব ভালো বাচ্চা আসবে ভাই।
জি জি, সে লেভেলের বাচ্চা আসবে। দরদাম ক্রস না থাকলেও বিকাশ খরচ ক্যারিং খরচ কিন্তু আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি ভাই, গোটা বাংলাদেশ।
ইলিয়াস ভাই, আচ্ছা ভিডিও এই পর্যায়ে এক জোড়া বাচ্চা নিয়েছেন, দুটা কি যেতে ভাই?
জি ভাই, জি ভাই, দুইটাই খাসির বাচ্চা। এটা হলো মিয়তি তোতা, আর এটা হলো বাঘা তোতা, রাজস্থানী বাঘা তোতা।
মেয়তি। আচ্ছা আচ্ছা, জি,
এই দেখেন মুখ দেখেন, মুখ এই যে পাতা পাতা খাচ্ছে তো ভাই।
মুখ দেখাও, পাতা খানে ব্যস্ত। আমি পাতা খাচ্ছে, খার রুচি ভালো ভাই, সেই রুচি।
এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে দুইটা আমি একটা একটা করে দেখা দিচ্ছি।
আচ্ছা প্রথমে এটাকে দেখাই। জি, এর বয়স কেমন আছে ভাই?
হ্যাঁ, এটা দেখা দিচ্ছি, মুখটা দেখান ভাই, এই যে মুখ দেখেন।
মুখ দেখা ভাই, হ্যাঁ মুখটা দেখা দিই, মুখ ভালো।
এটা আপনার 3.5 মাস প্লাস আছে ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স বেশি।
হ্যাঁ, বয়স বেশি। এটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা না?
হ্যাঁ, খাসির বাচ্চা।
রাজস্থানী তোতাপুরি খাসি বাচ্চা।
এটা পাঠা রাখলে মেলা টাকা দাম হইতো ভাই।
গৃহস্থ একটু বোকা ছিল, যাকে অনেক খাসি করে দিয়েছে।
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই এই
মেয়েতে গেলে এসেন, এই যে মেয়েতে পাতা খাওয়া নিয়ে ব্যস্ত। আসো বাবা আসো, দেখাই। এটা আবার কিউট বাচ্চা, দেখেন কালার কম্বিনেশন হচ্ছে চকলেট এবং সাদা সংমিশ্রণ।
এই যে হ্যাঁ হ্যাঁ, মিয়তি তোতার কালারটা বেশিরভাগই মনে করেন অ্যাঙ্গেল থাকে না, হালকা হালকা থাকে, মানে স্যাম্পল।
মেয়তির মুখে অ্যাঙ্গেল থাকে না, তবে এটা আছে। হুম, আচ্ছা,
দেখা যাচ্ছে বাপটা মনে করেন যে ভালো থাকলে মানে ওইটা মনে করেন যে ছেলেটা মনে করেন যে বা মেয়ে হোক যেটাই হোক ভালো হয়, কালার ভালো হয়।
জি জি জি, পার্সেন্ট ভালো আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঠিক কথা।
কিন্তু এগুলাতে আবার মাংস মানে বেশি হয়।
মাংস বেশি লাগে মেয়তি গটে কিন্তু আসলে মাংস বেশি লাগে।
জি হ্যাঁ,
ইন্ডিয়ান চ্যানেলগুলো, পাকিস্তান চ্যানেলগুলো দেখেন আপনারা, ভালো কোয়ালিটির। হ্যাঁ,
তো এই বাচ্চাগুলো আমি দুইটারই কাটে কেটে একটা একটা করে দাম বলে দেবো ভাই।
সিঙ্গেল। আচ্ছা বলেন বলেন বলেন।
এই বাচ্চাটার দাম পড়বে আপনার 19,000 টাকা ভাই, আজকে সব ফিক্সড প্রাইস 19,000 টাকা, 19,000 টাকা।
19,000, যেটা বাঘা তোতা সেটা হচ্ছে 19,000 Fixed price.
আর এটা আপনার 15,500 টাকা একদম ফিক্সড প্রাইস।
15.5।
গোটা বাংলাদেশ কিয়ারিং খরচা, বিকাশ খরচা আমার, গোটা বাংলাদেশের সব জায়গায় দিতে পারবো কোনো।
জি, সব জায়গায় পৌঁছানো যাবে,
হ্যাঁ, আপনার বাস যোগাযোগ থাকলে আমরা পৌঁছাতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
সেখানে চলে যাবে। ওনারা কিন্তু বাসের বক্সের মাধ্যমে ছাগল পাঠায়।
জি, এই যে, জি জি।
আর পেমেন্টের বিষয় হচ্ছে যে টোটাল টাকা ওনাদের পেমেন্ট করে দিতে হবে, ছাগল ইনশাল্লাহ আপনার ঠিকানায় পৌঁছে যাবে।
আর যে দেখবে স্ক্রিনশট মারবে, মারা পরে ব্যাগ দিবে, দেওয়ার পরে দাম দর তো সব এক ফিক্স দাম বলে দেওয়াই থাকলো।
জি জি জি,
ভিডিও কলে দেখতে চাইলে দেখাই দেবো, সমস্যা নাই, তারপরে নিয়ে নেবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে পরবর্তীতে ভিডিও করে আবারও দেখানো যাবে।
জি ভাই, সব সময় দেখান যাবে, সমস্যা নেই।
সঠিক। আচ্ছা আচ্ছা, ইলিয়াস ভাই এবার কি আসলেন মোষ নাকি?
জি ভাই, এটা মহিষের বাচ্চার মতো লাগিচ্ছে ভাই, কিন্তু যে মহিষের বাচ্চার মতো লাগে তো মনে করেন মেয়ে বাচ্চা ভাই।
ওরে বাবা, পরিপূর্ণ তো ব্ল্যাক কালার। মেয়ে আবার
হ্যাঁ মেয়ে মনে হচ্ছে, দেখতে মনে হচ্ছে ছেলে বাচ্চা।
ছেলে খাসি, মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ।
এই যে মেয়ে বাচ্চা ভাই, ওলারও মানে তোলাও খুবই মনে করেন ভালো তোলা খুবই।
ওরে বাবা, তোলা শ্বশুর আছে, ধরলে লাফাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সুসুরি আছে।
মেয়ে বাচ্চা, এটা কি বিটল ভাই?
এই যে, হ্যাঁ বিটল বাচ্চা ভাই।
বিটল, হ্যাঁ দেখে মনে হচ্ছে বিটল, মানে ব্যতিক্রম কোনো কিছু।
হ্যাঁ বিটলের আবার ইয়া ভালো ভাই, তিনটে করে বাচ্চা, তিনটে করে হয়, মানে প্রথম তো দুইটে হয়, তারপরে তিনটে চারটে, কপাল ভালো হলে চারটেও হয়।
দর্শক দেখেন গ্রোথ ভালো। জি জি জি, এবং দুধের রেকর্ডও ভালো,
আর দুধ মনে করেন 2 লিটার 2.5 লিটার করে দুধ হয় ভাই।
অনায়াসে দুধ হয়।
যারা ওই যে বাড়িতে দুধ যারা খায় না, ছাগলের দুধ খায়, তারা অবশ্যই এই ছাগল নিতে পারে।
জি জি
মানে গায়ে মানে দোয়া বাচ্চা হওয়া পরে দোয়াও 1-1 লিটার 1.5 লিটার করে খাইতে পারবে ভাই।
জি, এক্সট্রা দুধ খাইতে পারবে। বিটল ছাগলে কিন্তু সচরাচর 2.5 লিটার 3 লিটার মতো দুধ হয়।
আর কানও দেখেন এর অনেক লম্বা, কান লম্বা, মুখের মনে করেন ইয়েও ভালো।
হ্যাঁ, দেখো দেখো দেখো, কানগুলো লম্বা, মুখটা হচ্ছে লম্বা বিটলের মতো, শারীরিক গঠন সেওটা খুব সুন্দর।
জি ভাই, খুব সুন্দর। এই যে গ্রোথ মনে করেন যে খুবই ভালো।
ও মানে চামড়া সফট আছে।
হ্যাঁ, সব একবারে সব।
বয়স কেমন চলে ভাইটা?
এটা 4 মাস বয়স ভাই, 2-4 5 দিন কম বেশি হতে পারে আর কি, শক্তপোক্ত।
4 মাস বয়স, শক্তপোক্ত। আচ্ছা আচ্ছা, দরদাম কেমন লাগবে ভাইটা?
এটার দাম যেহেতু সব একবারে ফিক্সড রেট বলে দিছি ভাই, এই বাচ্চাটা অন্য মানে এই সময় না হয় অন্য সময় হলে এই বাচ্চাটা 22-25 বিক্রি।
জি জি ভাই বলেন। জি আচ্ছা আচ্ছা
আমি এক দাম ভাই, কোনো দামাদামি চলবে না, কোনো কথা চলবে না। এটা যাওয়ার সাথে সাথে, ভিডিও যাওয়ার সাথে সাথে স্ক্রিনশট মেরে দেওয়া লাগবে, দাম করা হবে না এই বাচ্চার।
আচ্ছা আচ্ছা, জি, দরদাম করা যাবে না।
এই বাচ্চার যাই ভিডিও দেখুক, কোনো দাম করলে বাচ্চা পাবি না। 17,500 টাকা দাম, এর মধ্যে বিকাশ খরচা, কেয়ারিং খরচা, আমার কোনো দাম করলে এই বাচ্চা হবে না।
17,500 বাচ্চা, 22-এর বাচ্চা 17,500, <laughs> কোনো দাম চলবে না, এক দাম এক দর,
হ্যাঁ, 17,500 কোনো, হ্যাঁ 17,500 কোনো দাম চলবে না, না এক কথা বলতে পারবি না। স্ক্রিনশট মেরে বলতে হবে ইলিয়াস ভাই দেন।
ছাগল দেন।
হ্যাঁ।